একজন গরিব অটোচালক নিজের রক্ত ঘাম মিশিয়ে স্ত্রীকে পুলিশ ইন্সপেক্টর বানিয়েছিলেন। স্বপ্ন ছিল একদিন সেই ইউনিফর্ম তাদের দুজনের গর্ব হবে। কিন্তু কে ভেবেছিল, যে ইউনিফর্ম তিনি নিজের হাতে গড়েছিলেন, সেই ইউনিফর্মই একদিন তার বুকের ওপর দাঁড়িয়ে তাকে অপমান করবে, তার রুজি কেড়ে নেবে, তার ছেলেকে ছিনিয়ে নেবে? আর যখন সেই স্ত্রী ক্ষমতা আর অহংকারের নেশায় অন্ধ হয়ে অবৈধ সম্পর্কে জড়ালেন, তখন ভাগ্যের চাকা এমনভাবে ঘুরল যে যে স্বামীকে তিনি নিকম্মা গেঁয়ো বলে ঠেলে ফেলে দিয়েছিলেন, সেই স্বামী একদিন এসপি হয়ে তার সামনে দাঁড়ালেন। এটা শুধু প্রতিশোধের গল্প নয়, এটা কর্মফলের নির্মম হিসেবের গল্প।
আরিফ একজন সাধারণ অটোচালক ছিল এবং শুধুমাত্র অটো চালিয়েই তার সংসার চালাত। একদিন সে হায়দ্রাবাদ শহরের ভিড় রাস্তায় অটো নিয়ে যাচ্ছিল। হঠাৎ ট্রাফিক পুলিশ তাকে থামিয়ে দিল এবং বলল, তুমি ট্রাফিক নিয়ম ভেঙেছ, জরিমানা দিতে হবে। আরিফ অবাক হয়ে জিজ্ঞেস করল, আমি ঠিক কোন নিয়ম ভেঙেছি? পুলিশরা কড়া গলায় বলল, হয় টাকা দাও, নয়তো থানায় চলো। থানার নাম শুনে আরিফের মনে একটা আশার আলো জ্বলে উঠল। সে বলল, আমি কোনো আপত্তি করছি না, আমাকে থানায় নিয়ে চলো। তার স্ত্রী ফারহানা মাত্র দুদিন আগে সেই চারমিনার থানায় ইন্সপেক্টর হিসেবে যোগ দিয়েছিল। আরিফ নিজের অটো চালিয়ে রাত দিন পরিশ্রম করে ফারহানাকে পড়াশোনা করিয়েছিল, এতটা যোগ্য করে তুলেছিল যে সে পুলিশের ইন্সপেক্টর হয়ে গিয়েছিল। তার দৃঢ় বিশ্বাস ছিল ফারহানা তার পক্ষ নেবে এবং পুলিশদের জিজ্ঞাসা করবে সে আসলে কি ভুল করেছে। থানায় পৌঁছে আরিফকে একটা কাঠের চেয়ারে বসে দেওয়া হলো। ঠিক সেই মুহূর্তে ইন্সপেক্টর ফারহানা ফোনে কাউকে ধমকাচ্ছিল, আমার নামের অপব্যবহার একদম বন্ধ করো, আমি নিজের মেহনতেই পদে এসেছি, এরপর থেকে আমার কাছে এমন আশা করো না। কথা শেষ করে সে বাইরে এলো এবং কনস্টেবলকে জিজ্ঞাসা করল, একে কেন ধরে আনা হয়েছে? কনস্টেবল বলল, এ ট্রাফিক নিয়ম ভেঙেছে আর জরিমানা দিতে রাজি নয়। আরিফ আশা ভরা চোখে ফারহানার দিকে তাকিয়েছিল, কিন্তু ফারহানা কঠিন স্বরে বলল, যদি জরিমানা না দেয় তাহলে ওর অটো বাজেয়াপ্ত করো এবং একে থানা থেকে বের করে দাও। আরিফ এটা শুনে পুরোপুরি হতবাক হয়ে গেল। যে অটো চালিয়ে সে ফারহানাকে পড়িয়ে ইন্সপেক্টর বানিয়েছিল, সেই অটোই তার জীবিকা কেড়ে নিচ্ছিল। ফারহানা হেড কনস্টেবলকে নির্দেশ দিল, একে এখান থেকে তাড়াও আর অটো জব্দ করো, অটো ফেরত চাইলে কাল কোর্ট থেকে ছাড়িয়ে নিক। আরিফের চোখে জল চলে এসেছিল। সে হতাশ হয়ে ভারী পা ফেলে বাড়ির পথে রওনা দিল। বাড়ি ফিরে সে তার বৃদ্ধা আম্মিকে পুরো ঘটনা খুলে বলল, আম্মি, ফারহানা এতটা বদলে গেছে যে আমাকে চিনতেই চায়নি। যে অটো চালিয়ে আমি ওকে এত বড় অফিসার বানিয়েছিলাম, সেই অটোইও জব্দ করে নিল।
আমি দুঃখে বললেন, বাবা, মনে আছে বিয়ের কয়েকদিন পরেই ফারহানা বলেছিল ওকে পড়াশোনা করতে হবে আর আমাদের খরচ চালাতে হবে। তখনও জোর করে আমাদের দিয়ে পড়াশোনা করিয়েছিল, কিন্তু আজ সেই আমাদের ভুলে গেল।
আরিফের ৭ বছরের ছেলে আয়ান বেশিরভাগ সময় আম্মির সঙ্গে কাটাত, কারণ তার মা সবসময় ডিউটিতে ব্যস্ত থাকত। সে মায়ের থেকে দূরে থাকত এবং আম্মির সঙ্গে খেলত, আম্মির কাছেই ঘুমাত। ফারহানার সরকারি বাংলো হয়ে গিয়েছিল, তাই সে সেখানেই থাকত এবং বাড়িতে খুব কম আসত। পরের দিন ফারহানা অপেক্ষা করছিল যে আরিফ এসে অটো ছাড়ানোর কাগজ নিয়ে যাবে, কিন্তু আরিফ এলো না। ফারহানা রাগে সোজা আরিফের বাঞ্জারা হিলস এলাকার বাড়িতে চলে গেল। সেখানে দেখল আরিফ তার আমির মাথায় তেল লাগিয়ে দিচ্ছে আর আয়ান পাশে খেলছে। কারোরই ছেলের দিকে খেয়াল নেই, তবু আয়ান খুশিতে মেতে আছে। ফারহানা রাগে বলল, তোমরা এখানে আরামে বসে আছো আর অটো ছাড়াতে এলে না? আরিফ কিছু বলল না, চুপ করে রইল। তার চোখে এক অদ্ভুত উদাসীনতা। ফারহানা স্বামী ও শাশুড়ির উপর চেঁচিয়ে উঠল, তোমাদের ছেলে দেখাশোনা করতেও আসে না, এভাবে ছেলে রাখা হয়? ওর কিছু হয়ে গেলে কে দায়ী হতো? আরিফ ফারহানার দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, তুমি কি বলছো? ছেলে দেখাশোনা করতে জানি না? জন্ম থেকে এ পর্যন্ত আম্মি ওকে মানুষ করেছে, তারাই ভালো জানেন ছেলের দেখাশোনা কিভাবে করতে হয়। এ ব্যাপারে তুমি কিছু বলো না, ভালো হয়। আরিফের কথা শুনে ফারহানা আরও রেগে গেল এবং চেঁচিয়ে উঠল, তোমরা গেঁয়ো লোকেরা কি বোঝো ডিউটি কিভাবে করতে হয়? তোমরা ছেলের সঠিক দেখাশোনাও করতে পারো না। এত বলে সে আয়ানের হাত ধরে টেনে ঘরে নিয়ে গেল। সেখানে আয়ানের জামা কাপড় আর জিনিসপত্র গোছাতে গোছাতে রাগে বলল, আমি আর তোমাদের মতো গেঁয়ো লোকের সঙ্গে থাকতে পারবো না, কতদিন তোমাদের বকবক শুনব? আরিফ শান্ত গলায় বলল, তোমার যদি এটাই ভালো লাগে তবে তাই করো। কিন্তু তাদের ৭ বছরের ছেলে আয়ান কেঁদে উঠল এবং আম্মির দিকে ইশারা করে বলল, আমি মায়ের সঙ্গে যাব না, আমি আব্বু আর আম্মির কাছে থাকব। ছেলের কথা শুনেও ফারহানা থামল না। সে আয়ানের হাত টেনে জোর করে সরকারি বাংলোয় নিয়ে গেল। যখনই খবর ফারহানার আব্বু আম্মির কানে গেল, তারা তাকে খুব বকাঝকা করলেন। কিন্তু ফারহানা তার ইউনিফর্মের অহংকারে বলল, আমার কারো সঙ্গে কোনো সম্পর্ক নেই। এই কথায় তার আব্বু আম্মি খুব দুঃখ পেলেন এবং তার সঙ্গে কথা বলা বন্ধ করে দিলেন। তার ভাইও তাকে বোঝানোর চেষ্টা করত, কিন্তু সে তাকেও গালাগালি দিত। ধীরে ধীরে ফারহানা সবার থেকে দূরে সরে গেল।
ফারহানা আয়ানের দেখাশোনার জন্য একজন কাজের লোক রাখল। একদিন দুপুরে সেই কাজের লোক আয়ানকে লাড়বাজারে নিয়ে গিয়েছিল। ঠিক তখনই আরিফের আম্মি কিছু কেনাকাটা করতে সেখানে এলেন। আয়ান আম্মিকে দেখামাত্র দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল। তার চোখে জল। সে কেঁদে বলল, আম্মি, আমি তোমার কাছে থাকতে চাই, আমি মায়ের কাছে যাব না। মা তো একটা নোংরা আঙ্কেলের সঙ্গে থাকে আর ওরা দুজনে আমাকে মারে।
আম্মি ঘাবড়ে গিয়ে বললেন, বাবু, তুই কি বলছিস? মা কোন নোংরা আঙ্কেলের সঙ্গে থাকে? আয়ন বলল, মায়ের বাড়িতে একটা আঙ্কাল প্রতিদিন আসে, ছুটির দিনে কখনো সারাদিন থাকে, আর প্রতি সন্ধ্যায় অবশ্যই আসে। আমি যদি তখন ঘুমাই না, তবে মা আর সেই অঙ্কাল আমাকে মারে। তাই এখন আমি ঘুমের ভান করি। ওরা দুজনে ঘন্টার পর ঘন্টা কথা বলে, জোরে জোরে হাসে। আমার এসব দেখে খুব খারাপ লাগে। আম্মি, আমি আর মায়ের কাছে থাকতে চাই না। এমন সময় কাজের লোক আয়ানকে খুঁজতে খুঁজতে সেখানে এলো। সে দেখল আয়ান আম্মিকে জড়িয়ে আছে। সে তাড়াতাড়ি আয়ানের হাত ধরে টানতে লাগল, কিন্তু আয়ান কাঁদতে কাঁদতে বলল, আমি মায়ের কাছে যাব না, আমি আব্বু আর আম্মির কাছে থাকব। আম্মি কাজের লোককে বললেন, কোনো অসুবিধা নেই, তুমি তোমার কেনাকাটা করো, আমি এখন আয়ানের সঙ্গে বসি। আম্মির মন চেয়েছিল পোতেকে নিজের কাছে নিয়ে যেতে, কিন্তু তিনি অসহায় ছিলেন। কাজের লোক সাফ বলে দিয়েছিল, আমার মালকিন কড়া নির্দেশ দিয়েছেন, এই ছেলে ওদের কাছে যাবে না। আম্মি আয়ানকে বোঝালেন, বাবু, এখনও তোকে মায়ের কাছেই থাকতে হবে, কিন্তু আমরা শিগগিরই এসে তোকে নিয়ে যাব। এই বলে তিনি আয়ানকে বুঝিয়ে কাজের লোকের সঙ্গে পাঠিয়ে দিলেন এবং নিজে বাড়ি ফিরে এলেন। আম্মির মাথায় বারবার ঘুরছিল যা পৌঁছে তাকে বলেছিল। তিনি বড্ড অস্থির হয়ে উঠেছিলেন যে তার ছেলের বউ এমন অন্যায় করছে। তিনি ছেলেকে বলতে চাননি, কিন্তু শেষে বাধ্য হয়ে সব খুলে বললেন। আম্মি আরিফকে সব বলে দিলেন এবং বললেন, আজ বাজারে পোঁটের সঙ্গে দেখা হয়েছিল। ও বলল বাড়িতে একটা অচেনা আঙ্কাল আসে, যে ওকে ডাঁটে আর মারেও। এটা শুনে আরিফ চমকে উঠল। সে ঠিক করল নিজে গিয়ে দেখবে আসল সত্যটা কি। এক ছুটির দিনে আরিফ কাউকে কিছু না বলে আম্মির সঙ্গে ফারহানার সরকারি বাংলোয় গেল। সে দরজায় বেল বাজাল। ভিতর থেকে ঘুমন্ত ফারহানা দরজা খুলল এবং তাকে দেখে ঘাবড়ে গেল। ফারহানার আগে জিজ্ঞাসা করল, তোমরা এখানে কি করছো?
আরিফের আম্মি বললেন, আমরা নিজে ছেলে আর পোর্টের সঙ্গে দেখা করতে এসেছি, এতে অন্যায় কি? ফারহানা কথা শুনে চুপ করে গেল। আরিফ কিছু না বলে ঘরে ঢুকে পড়ল। ঘরের দৃশ্য দেখে তার রক্ত ফুটে উঠল। বিছানায় একটা তরুণ পুরুষ শুয়েছিল আর তাদের ছেলে আয়ান পাশে ঘুমিয়ে। এটা দেখে আরিফের রাগ হল। সে রাগে ফারহানাকে একটা জোরে চড় মারল। ফারহানার গালা চড় পড়তেই সেই লোকটা তড়িঘড়ি উঠে বসল এবং রাগে বলল, এই বেয়াদবটা কে যে তোমাকে মারছে? ফারহানা সেই লোকের দিকে তাকিয়ে বলল, এই তো আমার নিকম্মা গেও স্বামী। আরিফ এটা শুনে আরও রেগে গেল। রাগে তার শরীর কাঁপছিল, কিন্তু তার আম্মি তাকে শান্ত করে বললেন, বাবা, ধৈর্য ধর। আরিফ আয়ানকে কোলে তুলে নিয়ে বলল, তো এজন্যই তুমি এখানে থাকছিলে? আসলে সেই তরুণ লোকটা ছিল ফারহানার সিনিয়র অফিসার ফয়সাল আহমেদ, যার সঙ্গে ট্রেনিংয়ের সময় থেকেই তার অবৈধ সম্পর্ক ছিল। এখন সব প্রকাশ্য হয়ে গেলে ফারহানা সাফ বলে দিল, ভালোই হলো তোমরা নিজেরাই এসে দেখলে। এখন থেকে তোমাদের মতো গেঁউ লোকের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আজকের পর থেকে আমার মুখ দেখো না।
আরিফ আয়ানকে নিয়ে চলে যাচ্ছিল। তার আম্মিও চুপচাপ বেরিয়ে পড়ছিলেন। হঠাৎ ফারহানা আরিফকে ডেকে বলল, যাওয়ার আগে এটাও করে দাও, আমি আগে থেকেই তালাকের কাগজ তৈরি করে রেখেছি, এগুলোই সই করে দাও। আরিফ কোনো কথা না বলে তালাকের কাগজে সই করে দিল এবং আয়ানকে নিয়ে চলে গেল। এখন আরিফ বাড়ির একটা ঘরে বসেছিল। তার আম্মি পাশেই বসে ভাবছিলেন ছেলের জীবন আবার কিভাবে পথে আনা যায়। হঠাৎ আরিফের আম্মি পুরনো সিন্দুক খুলে কিছু খুঁজতে লাগলেন। হঠাৎ তার হাতে একটা কাগজ এলো। সেটা ছিল একটা জমির কাগজ। আম্মি আরিফকে দেখিয়ে বললেন, বাবা, দেখ তো এটা কি? আরিফ মন দিয়ে পড়ে দেখল সেই জমি কোটি কোটি টাকার। তারপর আরিফ সেই জমি বিক্রি করে দিল আর কোটি কোটি টাকা পেয়ে গেল। এবার তাদের হাতে টাকা এলো, তারা একটা সুন্দর বাড়ি বানালো। আরিফ পড়াশোনায় খুব ভালো ছিল, কিন্তু স্ত্রীর পড়াশোনার জন্য নিজের পড়াশোনা ছেড়ে দিয়েছিল। এখন সে ঠিক করল আবার পড়াশোনা শুরু করবে এবং একটা ভালো মুকামে পৌঁছাবে।
তারপর আরিফ আবার পড়াশোনা শুরু করল এবং ভবিষ্যৎকে নতুন দিশা দেওয়ার সংকল্প নিল। আরিফের আম্মি বাড়িতে আচার পাপড় তৈরির ছোট ব্যবসা শুরু করলেন। ফারহানার যে কাজের লোক ছিল, সেও আরিফের আম্মি সাহায্য করতে এলো। ধীরে ধীরে সবাই মিলে মেহনত করে ব্যবসা ভালো চালাতে লাগল। তাদের কাছে টাকা আসতে লাগল এবং আরিফের আর টাকার অভাব রইল না। সে পড়াশোনায় মন দিল। কিছুকাল পরে, প্রায় ২ বছর পরে আরিফ এসপি পদে নির্বাচিত হল। এসপি হওয়ার পর আরিফের নাম মিডিয়ায় ছড়িয়ে পড়ল। লোকে তাকে অটোওয়ালা এসপি বলে ডাকতে লাগল। তার ইন্টারভিউ নিতে অনেকে তাদের বাড়ি আসতে লাগল। আরিফ নিজের ডিউটির জন্য সেই এলাকাতেই পোস্টিং করালো যেখানে তার প্রাক্তন স্ত্রী ফারহানার পোস্টিং ছিল। কিন্তু ফারহানা তার সিনিয়র অফিসার ফায়সাল আহমেদের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছিল। ফায়সাল ফারহানার একটা ভিডিও বানিয়ে ফেলেছিল যেখানে সে ঘুষ নিচ্ছিল। সেই ভিডিও দেখিয়ে দেখিয়ে তাকে বারবার ব্ল্যাকমেল করত এবং কষ্ট দিত। ফারহানার নিজের ভুল বোধ হতে লাগল, কিন্তু সে কিছু করতে পারছিল না, কারণ সে আরিফকে ইতিমধ্যেই তালাক দিয়ে ফেলেছিল। সময় যত যেতে লাগল, ফারহানার অবস্থা আরও খারাপ হতে লাগল। সে জানত তার প্রেমিক আগে থেকেই বিবাহিত এবং তার দুটো সন্তান আছে। একদিন সে এ প্রসঙ্গ তুলতেই ফয়সাল তাকে ধমক দিল, তুমি যদি কিছু বলো আমি তোমার ভিডিও সবাইকে দেখিয়ে দেব আর তোমার চাকরিও চলে যাবে। এই ভয়ে ফারহানা চুপচাপ জীবন কাটাতে লাগল। সে খাওয়া দাওয়া ছেড়ে দিল, ভালো কাপড় পরা বন্ধ করল এবং ফয়সাল তাকে ফোনও রাখতে বারণ করেছিল। একদিন এসপি সাহেবের স্বাগতের জন্য যখন পার্টি হল এবং সেই পার্টিতে ফারহানাকেও আসতে হল, সে যখন মঞ্চে উঠল তখনই তার মাথা ঘুরে গেল এবং সে অজ্ঞান হয়ে পড়ে গেল।
ফারহানাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। আরিফ, যিনি এখন এসপি, দেখলেন যে যে ফারহানা আগে অহংকারে থাকত, সে আজ খুব দুর্বল হয়ে গেছে। সে ঠিকমতো খেতেও পারছে না। হাসপাতালে ডাক্তার বললেন, ফারহানার অবস্থা দুর্বলতার জন্য খারাপ হয়েছে। আরিফ এটা শুনে খুব অবাক হলেন। তিনি ভাবতে লাগলেন, একজন ইন্সপেক্টরের এমন দুর্বলতা হলো কি করে? কিছুদিন পর ফারহানা ভাবতে লাগল, সে একদিন আরিফের কাছে গিয়ে সব সত্যি কথা বলবে। একদিন সে বাজারে যাচ্ছিল, হঠাৎ তার শাশুড়ির সঙ্গে দেখা। সে হঠাৎ শাশুড়ির সামনে দাঁড়িয়ে বলল, আম্মি, আপনি কেমন আছেন? শাশুড়ি চশমা পরেননি, তাকে চিনতে পারলেন না। বললেন, তুমি কে? আমাকে আম্মি কেন বলছ? তখন ফারহানা বলল, আম্মি, আমি ফারহানা।
আপনি আমাকে চিনতে পারছেন না? ফারহানার শাশুড়ি তার চেহারা দেখে চিনতে পারলেন না, কারণ তার অবস্থা খুব বদলে গিয়েছিল। শাশুড়ি বললেন, তুমি আমার ছেলেকে ঠাট্টা করে ছেড়ে দিয়েছিলে, আমার তোমার কোনো দরকার নেই। এখন আরিফের আম্মির ব্যবসা ভালো চলছিল এবং তিনি বাজারে জিনিস কিনতে এসেছিলেন। তিনি ফারহানাকে চিনতেও পারলেন, তবু অস্বীকার করলেন এবং বললেন, আমার তোমার সঙ্গে কোনো কথা নেই। ফারহানা গিড়গিড় করে বলল, আম্মি, আমাকে মাফ করে দিন, আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে। প্লিজ আরিফকে বলুন আমাকে মাফ করে নিক এবং আমাকে আবার গ্রহণ করুক। তারপর ফারহানার শাশুড়ি বললেন, মেয়ে, তুমি যা করেছ তার ফল তোমাকেই ভোগ করতে হবে। এই বলে তিনি তাকে সরিয়ে দিয়ে নিজের কাজে লেগে গেলেন। কিছুদিন পর ফারহানা খুব দুঃখে ডুবে গেল। একদিন সে ফয়সালের কাছে গিয়ে বলল, তুমি এই ভিডিও ভাইরাল করে দাও বা আমার জান নিয়ে নাও, আমি আর তোমার কাছে থাকতে পারবো না। এই বলে সে সেখান থেকে পালিয়ে আরিফের বাড়িতে এসে দরজায় ধাক্কা দিল। আরিফ যখন দরজা খুলল, দেখল ফারহানা খুব খারাপ অবস্থায় দাঁড়িয়ে আছে। সে জিজ্ঞেস করল, কে, কি চাই? ফারহানা বলল, আরিফ, আমি তোমার স্ত্রী, আর এটা তোমার ছেলে যে আমার কাছে আছে। আরিফ বলল, আমি তো আগেই তোমাকে তালাক দিয়েছি, আর হ্যাঁ, এই ছেলে এখন আমার কাছে থাকবে। এখন থেকে আমার তোমার সঙ্গে কোনো সম্পর্ক নেই। তুমি যদি আজকের পর এখানে আসো, আমি তোমার সঙ্গে খারাপ ব্যবহার করব। আরিফ এই বলে দরজা বন্ধ করে দিল। ফারহানার চোখ দিয়ে জল পড়ছিল এবং সে জোরে জোরে কাঁদতে লাগল। আরিফের আম্মি সব শুনছিলেন, কিন্তু কিছু বললেন না, কারণ তিনি আগে থেকেই জানতেন ফারহানা আরিফের সঙ্গে খুব অন্যায় করেছে। ফারহানা বাইরে যাওয়ার সময় জানতে পারল যে ফয়সাল ভিডিওটা ভাইরাল করে দিয়েছে। এর ফলে তার চাকরিও চলে গেল এবং সে খুব অসুবিধায় পড়ে গেল এবং তার ভাইকে ফোন করল, কিন্তু তার ভাইও তার থেকে ঘৃণা করত, কারণ ফারহানার জন্যই তার আব্বু আম্মির মৃত্যু হয়েছিল এবং ভাই ঠিক করে ফেলেছিল যে আর তার বোনের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না। ভাইও তার সাহায্য করল না। যে লোকটার সঙ্গে ফারহানার সম্পর্ক ছিল, সে যতদিন ইচ্ছে ফারহানার সঙ্গে খেলা করল এবং তারপর ভিডিও ভাইরাল করে দিল।
এখন ফারহানার চাকরিও চলে গেল এবং সে পাগলের মতো এদিক ওদিক ঘুরতে লাগল। কিছুদিন পর তার শরীর এতটাই খারাপ হলো যে একদিন তার মৃত্যু হয়ে গেল।
বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায় যে ভুল সম্পর্ক আর ভুল সিদ্ধান্ত মানুষের জীবনকে পুরোপুরি ধ্বংস করে দিতে পারে। যদি ফারহানা অবৈধ প্রেমে না জড়াত, তবে তার জীবন আলাদা হতো। তোমরা আরিফ আর ফারহানা সম্পর্কে কি ভাবো? নিজের মতামত কমেন্টে লেখো এবং অন্যদের সঙ্গেও শেয়ার করো। এই ধরনের কাহিনীর উদ্দেশ্য শুধু সবাইকে শিক্ষা দেওয়া, যাতে আমরা জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে পারি। আমরা ভবিষ্যতেও এই ধরনের কাহিনী নিয়ে আসব। ধন্যবাদ।